ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة لأهلها، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض. وقال رسول الله صلى الله عليه وسلم: من غشنا فليس منا. অধ্যকারে মহতি জলসার মান্যবর সভাপতি, বিজ্ঞ বিচারক পরিষদ ও যুব সচেতন ভাইয়েরা আমার, সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই আলোচনা। প্রিয় সুধী, বৎসরের দীর্ঘ 11 মাস পেরিয়ে যখন আমরা আসে আমাদের এই বিজয়ের মাস, মানুষ ভুলে যেতে চায় পিছনের সমস্ত স্মৃতি বিজড়িত দুঃখের কষ্টের দিনগুলোকে। নবউদ্যমে শুরু করতে চায় একটি নতুন সকাল, একটি নতুন বৎসর, আশায় থাকে একটি নতুন দিনের। কিন্তু আজকের এই দিনের আমার মনে পড়ে যায় দীর্ঘদিন যুগের রক্তক্ষয়ী সেই ইতিহাসের কথা, যেদিন বাংলার দামাল ছেলেরা এক সাগর রক্তের বিনিময়ে স্বতন্ত্র সংস্কৃতি, স্বতন্ত্র ইতিহাস এবং স্বতন্ত্র ভাষা কায়েমের জন্য ঐতিহ্য আর নতুন সকালের স্বপ্ন বাস্তবায়নের আশায় ছিনিয়ে এনেছিল 68,000 বর্গ মাইল জুড়ে বিস্তৃত সবুজ বাংলার স্বাধীনতার সূর্য। যে সকালে থাকবে না এসে ঝলসানো কোনো মুখ, ধর্ষিত কোনো মা বোন, কোনো পথিক, চলবে না পথ নিয়ে ধুর বুক, যাতে থাকবে না স্বজনহারা কোনো কান্না, অকারণে বলি হবে না কোনো মায়ের কোনো কান্না, থাকবে না কোনো দুঃখী নিয়তি, থাকবে না কোনো অনাহারীর মুখ, চারিদিকে বইবে শুধু সুখ আর সুখ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে এই বাংলার বসবাস করছে কতিপয় গাদ্দার ও মগজ বিক্রেতা গোলাম। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। আর বাংলাদেশের 95 ভাগ ইসলাম ধর্মে বিশ্বাসী, তাই এদেশের সংবিধানে উল্লেখ রয়েছে আমাদের রাষ্ট্র ধর্ম হলো ইসলাম। কিন্তু প্রশ্ন হলো, ইসলামের কোন প্রকার নষ্টামিপূর্ণ কোন কালচার, কোন বিজাতীয় কৃষ্টি কিংবা অপসংস্কৃতি উদযাপনের অনুমতি আছে কি? ইসলামের কথা না হয় পরেই বলছি। সচেতন বাঙালির বিবেককে প্রশ্ন রাখতে চাই, 31st night কি আমাদের বাঙালি সংস্কৃতিতে আছে? উত্তরে নাই আসবে। যদি না থাকে তাহলে 30 লক্ষ শহীদের পবিত্র রক্ত রঞ্জিত বাংলার জমিনে 31st এবং ইংরেজি নববর্ষের নামে, ইংরেজি নববর্ষ পালনের নামে নষ্টকে আর নষ্টামি করার প্রয়োজন কেন? সম্মানিত হাজিরিন, আমাদের ইতিহাস রয়েছে, আমাদের সংস্কৃতি রয়েছে, আমাদের নিজস্ব সন রয়েছে, বাংলা ক্যালেন্ডার রয়েছে, বাংলার সাথে সাথে আরবি ক্যালেন্ডার রয়েছে। আমরা মুসলমান, সেজন্য আরবি ক্যালেন্ডার সম্পর্কে সম্যক ধারণা কাম করে কেফায়া। কারণ আরবি ক্যালেন্ডার অনুযায়ী আমাদের হজ, কুরবানি, আকিকা, ঈদ ইত্যাদি হয়ে থাকে। সেজন্য আরবির পাশাপাশি আমাদেরকে বাংলা ক্যালেন্ডারের প্রতি মনোযোগ দিতে হবে। কিন্তু ইংরেজি ক্যালেন্ডারের সাথে বাংলা বা ইংরেজি ক্যালেন্ডারের সাথে আমাদের সংস্কৃতির কোনো মিল নাই। সম্মানিত হাজিরিন, চলছে 31st night সম্পর্কে আলোচনা। আর এই কথাটি আলোচনা করতে গেলে আমাদেরকে আগে জানতে হবে এই 31st নাইটের ইতিহাস। সম্মানিত হাজিরিন, এখন আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই 31st নাইটের ইতিহাস। খ্রিস্টপূর্ব 46 সালে জুলিয়াস সিজার নামে সর্বপ্রথম ইংরেজি নববর্ষের সূচনা করেন। তারপর 1 জানুয়ারিতে নববর্ষ পালনের ইতিহাসের সাথে ইসলামের ন্যূনতম কোনো সম্পৃক্ততা পাওয়া যায়নি। তারপর সূত্র মতে গ্রেগরিয়ান ক্যালেন্ডারের মতে এর মাধ্যমে ইংরেজি সনের বিস্তৃত হয়। ধীরে ধীরে শুধু ইউরোপে নয়, সারা বিশ্বের বিভিন্ন দেশে গ্রেগরিয়ান ক্যালেন্ডার খ্রিস্টানদের তথাকথিত ধর্মযাজক, যার বিবাহ বহির্ভূত একটা সন্তান ছিল, পোপ গ্রেগরির নামে অনুসারে যার ক্যালেন্ডার, এই ক্যালেন্ডার অনুযায়ী সর্বপ্রথম নববর্ষ পালন করা হয়। সাধারণভাবে প্রাচীন পারস্যের সম্রাট জমশেদ খ্রিস্টপূর্ব 800 সনে এই নববর্ষ বা নওরোজের প্রবর্তন করেছিলেন। এর ধারাবাহিকতা এখনো পারস্য আছে এবং ইরানে নওরোজ বা নতুন দিন ঐতিহ্যগত নববর্ষের জাতীয় উৎসব হিসেবে পালিত হয়। সম্মানিত হাজিরিন, এবার বলতে চাই কোন কোন দেশে কোন কোন দিন নববর্ষ পালন করা হয়। ইরানি নববর্ষ বা নওরোজ পালন করা হয় পুরো বছরের শেষ বুধবার এবং এই উৎসব চলতে থাকে নতুন বছরের 13 তারিখ পর্যন্ত। আর ইরান হতে এই সংস্কৃতির ধারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন মুসলিম দেশ এবং ভারত উপমহাদেশের কাছে পৌঁছে গেছে। মেসোপটেমিয়ার এই নববর্ষ শুরু হতো নতুন চাঁদের সঙ্গে। ব্যাবিলনিয়ায় এই নববর্ষ শুরু হতো 20শে মার্চ মহাবিষুবের দিন। অ্যাসিরিয়ায় শুরু হতো 21শে সেপ্টেম্বর জলবিষুবের দিন। মিশর, ফিনিসিয়া ও পারসিকদের নতুন বছর শুরু হতো 21শে সেপ্টেম্বর। গ্রিকদের নববর্ষ শুরু হতো 21শে ডিসেম্বর। শুধু এখানে শেষ নয়, মধ্যযুগে ইউরোপের বেশিরভাগ দেশে নববর্ষ শুরু হতো 25শে মার্চ। তাদের ধারণা এদিন দেবদূত গ্যাব্রিয়েল যিশুমাতা মেরির কাছে যীশু খ্রিস্টের জন্মবার্তা জ্ঞাপন করেছেন। অ্যাংলো স্যাক্সন ইংল্যান্ড এই নববর্ষ ছিল 25শে ডিসেম্বর। বন্ধুরা আমার, এবার আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই এই সকল সম্প্রদায়রা কিভাবে তাদের হ্যাপি নিউ ইয়ার বা 31st night পালন করত। সম্মানিত হাজিরিন, জানুয়ারি মাসের প্রথম তারিখ পহেলা বৈশাখ। জানুয়ারি মাসের পহেলা তারিখ হলো ইংরেজি বছরের প্রথম দিন। পাশ্চাত্য সংস্কৃতির কল্যাণে ইংরেজি নববর্ষ অশ্লীলতা আর নোংরামির হাতে ছাড়া আর কিছুই নয়। অবশ্য ইংরেজি নববর্ষের সঙ্গে উচ্ছৃঙ্খলতার সম্পর্ক নয়। স্যার জেমস ফ্রেজার তার বিখ্যাত গ্রন্থ the golden বাউল এ লিখেছেন, নববর্ষ উপলক্ষে আমেরিকার আদিবাসী নারী পুরুষদের কর্মকাণ্ড ছিল কাণ্ড জ্ঞানহীন মানুষের মতো। তারা সজ্জিত হয়ে নারী পুরুষরা এই বাড়ি থেকে ও বাড়িতে ছুটে বেড়াতো আর সামনে যা পেত তারা ভেঙে ফেলতো। শুধু যে অন্যের সম্পদের ক্ষতি করতো তাই নয়, নিজেদের জামা কাপড় এবং আসবাবপত্র তারা ভাঙচুর করত। তাদের দেখা দেখি আমেরিকানরাও নববর্ষের ভয়াবহ রকমের কাণ্ড জ্ঞান করতে লাগলো। তবলুক সহ শব্দ দূষণ সহ নানা কর্মকাণ্ড করে ভীতিকর পরিস্থিতিতে ৩১শে ডিসেম্বর রাত অতিবাহিত করে নতুন বছরের নতুন সূর্যকে তারা স্বাগত জানাতো। সম্মানিত হাজিরিন, সময় এখন বদলে গেছে, সময় এখন পাল্টেছে। এখন আর অন্যের বা নিজের আসবাবপত্র ভেঙে নববর্ষ উদযাপন করা হয় না। এখন ইংরেজি নববর্ষকে বরণ করে নেওয়ার জন্য খ্রিস্টানদের অনুকরণে আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ এখনো দেখবেন রাতের অন্ধকারে এই প্রচন্ড শীতের মধ্যে রাত জেগে থাকে, বসে থাকে 31st night পালন করার জন্য। সময় গুনতে থাকে, ঘড়ির কাঁটায় কখন 12টা 1 বাজবে, ঠিক ওই মুহূর্তে হ্যাপি নিউ ইয়ার উচ্চারণের মাধ্যমে শুরু হয় এই হৈহুল্লোড় আর উদ্ভাস। ধ্বনিতে কেটে পড়ে, ফেটে পড়ে সারা নববর্ষ। প্রেমিকরা আর আতশবাজি আর পটকাবাজিতে প্রকম্পিত হয়ে ওঠে বাংলার শহর বন্দর। আর এই মাঝে যে কত অঘটন ঘটে যায় তার হিসাব কে বা রাখে। সম্মানিত হাজিরিন, যোগ সচেতন বন্ধুরা আমার, আমি আপনাদের সামনে দৃষ্টান্ত করতে চাই, আপনারা সকলে মনোযোগ দিয়ে শুনুন। বিগত 2000 সালের ৩১শে ডিসেম্বর নববর্ষ রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাঁধন নামের এক ছাত্রীর তম্বি যুবতীর উপর ঝাঁপিয়ে পড়েছিল একদল যুবক। সেদিন তাদের অন্তত থেকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছিল বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী। আজও সেই নববর্ষ প্রেমিকদের উন্মত্ততা আজও থামে নেই। প্রতি বছর 31st night পালনের নামে সামনে রেখে গুলশান, বনানী সহ ঢাকার বিভিন্ন এলাকা ও বিভিন্ন হোটেল ও গেস্ট হাউসে বিভিন্ন পরিমাণ দেশি বিদেশি মদ বিয়ারের আয়োজন করা হয়। কথিত ডিজে পার্টিতে নর্তকী দিয়ে নাচানো হয়, অশ্লীলতা রাতভর পরিবেশন করা হয় মদ বিয়ার। কোথাও কোথাও মাতালদের মধ্যে হাতাহাতি হওয়ার, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা চলে। সম্মানিত শ্রোতৃবৃন্দ, সম্মানিত সুধী, আপনার সকলে বক্তা মনোযোগ দিয়ে শুনুন। কথা হচ্ছে কোথাও কোথাও গভীর রাত্রে অশ্লীল নাচ গান দেখার জন্য হাজার হাজার যুবক টাকা দিয়ে টিকিট না কিনতে পেরে বিক্ষোভ করেছে, এমন সংবাদ পত্রিকাও প্রকাশিত হয়েছে। বলা ঠিক না, এক শ্রেণীর আইন শৃঙ্খলা বাহিনী এই মদ খেয়ে সদস্য, আইন শৃঙ্খলা বাহিনীর কোন কোন সদস্য এসব পার্টিতে যোগ দিয়ে মদ খেয়ে সারা রাত মাতাল হয়ে থাকার ঘটনা জানা গিয়েছে। এক শ্রেণীর লোক আছে যাদের কাছে আমার এই তথ্যগুলো বিশ্বাস হতে পারে, বিশ্বাস নাও হতে পারে, সেজন্য আমি তাদেরকে বলতে চাই, পত্রিকার পাতা উল্টান, দেখুন দৈনিক যুগান্তর 2 জানুয়ারি 2015। সম্মানিত উপস্থিতি, আমরা বাঙালি, আমরা বাংলাকে ভালোবাসি, তার চেয়ে বড় পরিচয় হলো আমরা মুসলমান। মুসলমানরা কিসের জন্য পাশ্চাত্য স্টাইলে ইংরেজদের অনুসরণে, তাদের অনুকরণে 31st night বা হ্যাপি নিউ ইয়ার পালন করবে? কিসের জন্য? এই ইংরেজরা আমাদেরকে কি দিয়েছে আমাদেরকে ভাবতে হবে। এই ইংরেজরা উপমহাদেশে তাদের উপনিবেশ কায়েম করার জন্য লাখ লাখ মুসলমানদেরকে হত্যা করেছে, হাজার হাজার আলেমদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, মাল্টার কারাগারে আর আন্দামান দ্বীপপুঞ্জে বহু আলেম ও মুসলিম সমাজের নেতাদেরকে নির্বাসন দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? পুরুষ নারী পুরুষদেরকে মসজিদে অবরুদ্ধ করে তাদেরকে জ্যান্ত পুড়িয়ে মেরে ফেলা হয়েছে এবং গভীর সাগরে জাহাজ ডুবিয়ে হাজার হাজার মুসলমানদেরকে হত্যা করা হয়েছে। মুসলমান নারীদের ইজ্জত নষ্ট করে দিয়েছে, দুগ্ধ মায়ের শিশুদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। মধ্য আফ্রিকা প্রজাতন্ত্র থেকে মুসলমানদেরকে বিতাড়িত করেছে, ইন্দোনেশিয়া থেকে বিচ্ছিন্ন করে মুসলমানদেরকে খ্রিস্টানে পরিণত করা হয়েছে। লাখ লাখ নিরীহ নিরস্ত্র ইরাকি মুসলমানদের উপর বোমা নিক্ষেপ করেছে। কথা বলেন ঠিক কিনা? নয়, ইংরেজরা আমাদের স্বাধীন সার্বভৌমত্ব কেড়ে নিয়েছে তাই নয়, ইংরেজরা আমাদেরকে এই মুসলমান জাতির থেকে তাদের তাহসিব, তামাদ্দুন, কালচার, সভ্যতা, সংস্কৃতি সবকিছু কেড়ে নিয়েছে। সম্মানিত হাজিরিন, আগে মুসলমানরা পরিধান করতো পায়জামা আর পাঞ্জাবি, এখন খ্রিস্টানদের দেখা দেখি, ইংরেজদের দেখা দেখি এখন মুসলমানরা পরিধান করতেছে শার্ট, স্যুট, প্যান্ট আর টাই। আগে মুসলমানদের মুখে থাকতো দাড়ি, আজ তাদেরকে দেখা দেখি আজ মুসলমানরা ক্লিন শেভ করতেছে। আজ মুসলমানরা সালামের বিরুদ্ধে স্যালুটে পরিণত করেছে। মেয়েদেরকে পর্দার ভিতর থেকে বের করে আধুনিকতার নামে অর্ধনগ্ন করে রাস্তায় সম অধিকার নামে ফেলে দিয়েছে। খাবার থেকে দস্তরখান উঠিয়ে আজকে দাঁড়িয়ে খাওয়াকে সংস্কৃতি করে চালিয়ে দিয়েছে। দাঁড়িয়ে পেশাব করাকে আজকে সংস্কৃতি চালু করেছে। কথা বলেন ঠিক কিনা? আপনাদেরকে বলা হয় 31st নাইটে যদি আপনারা আনন্দ করেন তাহলে কি হবে? তারা বলে 31st নাইটে যদি আমরা আনন্দ করে এই সংস্কৃতি চালু করি, একটি বছরের শুরুতে যদি আমরা আনন্দ করি তাহলে সারাটা বছর আমরা আনন্দ করে কাটতে পারবো। তাদেরকে আমি বলতে চাই, উভয় প্রকার দল, তোমরা তো গত বছর 31st নাইট পালন করেছিলে, তাহলে বিগত বছর কি তোমাদের শুধু আনন্দের ছিল নাকি কষ্টের ছিল? বিগত বছরের দিকে যে আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাবো আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হবে। বিগত বছর 2014 সালে ইহুদি আগ্রাসনী রাষ্ট্র ইসরায়েলকে 50 মিনিট গাজায় 2140 জন ফিলিস্তিনি মুসলমানদেরকে হত্যা করেছে। বিগত বছর দক্ষিণ সুদানে মসজিদে হামলা করে 200-র বেশি মুসলমানদেরকে হত্যা করেছে। বিগত বছর মধ্য আফ্রিকা প্রজাতন্ত্রে মুসলিম বিদ্বেষী দাঙ্গায় 75 জন মুসলমানদেরকে নিহত করেছে। সিরিয়ায় কমিউনিস্ট শাসক বাজার বাহিনীর বিমান হামলায় শত শত মুসলমান নিহত হয়েছে। লাখ লাখ মুসলিম শরণার্থী হয়ে মানবতার জীবন যাপন করেছে। সম্মানিত হাজিরিন, শুধুমাত্র এখানে শেষ নয়, পাকিস্তানে এক স্কুলে জঙ্গি হামলায় 145 জন শিশু নিহত হয়েছে। ইরাকের এক মসজিদে শিয়াদের হামলায় 76 জন মুসলিম নিহত হয়েছে। সুইডেনে এক মসজিদে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। জার্মান থেকে মুসলমানদেরকে বিতাড়িত করার জন্য হাজার হাজার মানুষকে সমবেত করা হয়েছে। সম্মানিত হাজিরিন, ক্রিমিয়ায় রাশিয়ার অন্তর্ভুক্ত হওয়ায় বাংলাদেশের মসজিদগুলোকে খ্রিস্টানদের পানশালায় পরিণত করা হয়েছে। চীনে রোজা রাখার উপর নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আবার ধর্ম প্রচারের দায়ে 22 জন ইমামকে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে। থাইল্যান্ডের বৌদ্ধদের এক মুসলিম পরিবার, থাইল্যান্ডের মধ্যে বৌদ্ধ হামলায় এক পরিবারের তিন ভাইকে নিহত করা হয়েছে। বাংলায় হাজার হাজার মুসলমান রোহিঙ্গাদেরকে তাদের ঘর থেকে বিতাড়িত করা হয়েছে। সম্মানিত হাজিরিন, এইরকম হাজার হাজার ঘটনা, হাজার হাজার ইতিহাস বিগত বছরের আমাদের সামনে রয়েছে।
তাহলে আমরা 35 আমরা উদযাপন করবো কেন? তাই আমি পরিশেষে বলতে চাই, একটি কথাই বলতে চাই, আমরা প্রথমে অভিভাবকদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা যারা অভিভাবক রয়েছে তাদেরকে সোচ্চার হতে হবে, আমাদের সন্তানদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করতে হবে, মার্জিত জীবনযাপনের প্রতি উদ্বুদ্ধ করতে হবে। তাহলে ভাবে যা সমাজগুলো থেকে সেগুলো বিরত থাকবে। মিডিয়ার মাধ্যমে অপসংস্কৃতির ভয়াবহতা তুলে ধরতে হবে, সুস্থ সংস্কৃতির ব্যাপক প্রসার করতে হবে, সাথে সাথে কলম সৈনিকদেরকেও জাগ্রত হবে, বক্তৃতা সেমিনারের মাধ্যমে ভয়াবহতা তুলে ধরতে হবে, মানুষকে বোঝাতে হবে। বলতে চাই, বীর মায়ের সন্তানরা, তোমাদের পূর্বপুরুষরা বুকের তাজা রক্ত খুন ঢেলে দেশের স্বাধীনতা অর্জন করেছে, তোমাদেরকে আজ সতর্ক হতে হবে। তাই বিদায়ী আমরা শান্তিভাবে সবুজ বাংলার আওয়াজ তোলো, অপসংস্কৃতির কথা রচনা করো, করতে হবে। দেশীয় সংস্কৃতি জিন্দাবাদ, ইসলামী সংস্কৃতি জিন্দাবাদ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।